হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে, আপনাদের ভাইয়াকে নিয়ে হচ্ছে ডাক্তার কাছে যাব। তার জন্য হচ্ছে যে আমি এখন রেডি হব। আর হালকা পাতলা একটু রেডি হয়ে আপনাদের মাঝে পরে আসতেছি, সাথে থাকুন। আর আমি এখন হচ্ছে এই যে দেখুন রেডি হয়ে অলরেডি চলে আসছি। আর রেডি হয়ে এখন হচ্ছে বের হয়ে যাব আপনাদের ভাইয়াকে নিয়ে। ওকে নিয়ে হচ্ছে একটু একটা হুজুরের কাছে যাব, কারণ ওর কয়েকদিন যাবত, অনেক দিন যাবতই শরীরটা খুবই খারাপ। মানে তিনবার ডাক্তার দেখানো হয়েছে, তিন ডাক্তার দেখানো হয়েছে, কিছুতে কিছুই কমতেছে না। তো ভাবলাম কোনো লিভার বা জন্ডিস কোনো কিছু আছে কি না, তার জন্য হচ্ছে একটা হুজুরের কাছে নিয়ে যাচ্ছি সেটা ঝাড়ানোর জন্য। আর এই যে আমরা দুইজন হচ্ছে হাঁটতেছি, আর সেটা হচ্ছে আমাদের এইদিকে রামপুরার দিকে আফতাবনগর। আর এটা হচ্ছে দেখুন মোল্লা টাওয়ার, আমাদের বাসার ওইদিকে মোল্লা টাওয়ার। আর সামনেতে যেটা হচ্ছে হাতিরঝিলের রোড। আর আমরা এখন হচ্ছে হেঁটে হেঁটে রিক্সার জন্য, কারণ রিক্সা আফতাবনগরের রিক্সা এখান থেকে পাওয়া যায় না, সামনে গিয়ে পাওয়া যাবে। তাই ওই যে এটা হচ্ছে এপাশে আফতাবনগর, ও এপাশে হচ্ছে হাতিরঝিল ব্রিজের, এক পাশে আফতাবনগর, এক পাশে হচ্ছে হাতিরঝিল। আর এখন এই যে আমরা যেতে যেতে এখন এই যে রিক্সার কাছে চলে আসছি। আর এই যে আফতাবনগর যাব, এই হুজুর যেখানে বসে সেটা হচ্ছে তার আফতাবনগরই। আর এই যে এখন আফতাবনগর আমরা যাইতেছি এই হুজুরের ইতে। আর এখন হচ্ছে যে দুইজনে উঠে এই যে বসে গেছি আফতাবনগর। আসলে চাকরি হোক, ফ্যামিলির কাজে, সংসারের কাজ যেমনই হোক, দুজনের আমাদের বের হওয়া হয় না, কেউ কাউকে আমরা সময় ওইভাবে করতে পারি না, দিতে পারি না। মানে ছেলেকে নিয়ে নিজেরা কোথাও ঘুরতেও যেতে পারি না, এতটা ব্যস্ততার মধ্যেই থাকতে হয়। আর ঢাকা শহর তো মানে যারা জব করে বুঝিনি, স্বামী স্ত্রী জব করলে ওর ছুটি পড়লে আমার ছুটি পড়ে না, আবার আমার ছুটি পড়লে ওর ছুটি পড়ে না, তাই আমরা বের হওয়া হয় না। আর এই যে আমরা এখন দুইজন একসাথে আফতাবনগর যাচ্ছি। আর আফতাবনগরটা এত উন্নত হয়ে গেছে, আজ থেকে কয়েক বছর আগেও এ পাশে এ পাশ শুধু মাঠ আর মাঠ ছিল দেখেন, আর এখন শুধু বিল্ডিং আর বিল্ডিং, সমস্ত ফ্ল্যাট বাড়ি ওগুলো হয়ে ভরে গেছে, দোকানপাট, রেস্টুরেন্ট, পার্লার, এগুলো সব কিছু ভরে গেছে। আর এগুলো দেখতে দেখতে হচ্ছে আমরা এই যে হুজুরের বাসার কাছে চলে আসছি। উনি একটা এই যে এখানে একটা মসজিদ আছে, মসজিদের পাশেই হচ্ছে উনি থাকে। আর ওইখানে যে আমরা বাহিরে হুজুররা দাঁড়ায়ও ছিল, অনেক হুজুর। আর আমরা এই যে ওনার ইর ভিতরে যাব, জুতা খুলে এই যে আমরা এখন ভিতরে চলে আসছি, হুজুরের অপেক্ষায় আছি। আর এই যে আরও মানুষও হচ্ছে বসে আছে হুজুরের অপেক্ষায়, হুজুরকে দেখাবে, কারণ উনি অনেক রকমের চিকিৎসা করে থাকে। আর এই যে হুজুর, এই হুজুর আমরা এই যে ফার্স্ট টাইম গেছি, মানে আমরা এক জায়গা থেকে খোঁজ পেয়ে পরে হচ্ছে এই ফার্স্ট টাইম গেছি এই হুজুরের কাছে। আর এই হুজুরের সমস্ত আপনার বাচ্চা মানে ভূত, পেতনি, জিন যাবতীয় চিকিৎসা উনি দিয়ে থাকে। তারপর আমরা এসে বসছি, আর ওর পেট ব্যথা করে দেখে ও যে ডাব পড়া দিবেন, আমরা তো ডাব সাথে করে আনিনি, আবার দুজনে বের হয়ে গেছি ডাবের জন্য। এই ডাব আনতে গিয়ে আবার 30 30 60 টাকা আপ ডাউন রিক্সা নিয়ে পরে এখন এই যে ডাব নিয়ে আবার যাইতেছি। দুজনে হচ্ছে যে দুটো ডাব নিছি, দুটো ডাব নিয়ে যে আবার হচ্ছে সে হুজুরের কাছে যাচ্ছি ডাব পরানোর জন্য। আর দেখুন, আফতাবনগরের ভিতরের দিকে এত পরিমাণ রাস্তাঘাটের অবস্থা খারাপ, পানি কাঞ্জি যে অবস্থা, যা হবে না কেন, এখানটা তো একটা খেলার, এটা একটা মাঠ ছিল, গর্ত ছিল, এগুলা ভরাট করে বাড়ি ঘর করে সব ভরে ফেলছে। আর এই যে হুজুরের কাছে আমরা দুটা ঢাবি নিয়ে আসছি, উনি হচ্ছে এখন পরে দিবে আপনাদের ভাইয়াকে। ও হচ্ছে এই যে ডাব দুটো পরে দিছে, আর ওই যে দুইটাই ডাব একটার কথা বলছে, আমরা দুইটা নিছি, কারণ এত দূরে আবার যাওয়া সম্ভব না, তাই দুইটা ডাবে নিছি। তো হুজুর আমাকে বলছে যে চাইলে আপনিও একটা খেতে পারেন, কিন্তু আমি খাই না, যেহেতু আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমার কোনো সমস্যা নাই, ওর সমস্যা, তাই আমি বলছি তুমি একসাথে দুইটাই খেয়ে ফেলো। হুজুর বলছে দুইটা যদি খেতে পারে খাইতে পারবে, কোনো সমস্যা নাই। পরে এই যে দুইটা পরায় ও একসাথে খাইতেছে। আমি বলতেছি ও অসুখের বাহানা করে তুমি দুইটা ডাব খেয়ে ফেলছো, 300 টাকার দুইটা ডাব, এগুলা নিয়ে হচ্ছে মজা করতেছি। আরও হচ্ছে হাসতেছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে ক্যামেরায় তো আসতেই চায় না, আর আমি যে ভিডিও করতেছি এটাও তার পছন্দ না। তারপরে যে পানি পড়া দিচ্ছে, আসলে ওর এগুলো পছন্দই না, আমি করতেছি জোর করে। আমি বলতেছি একদিন দেখো তুমি যে এখন আমি এই যে ভিডিও করতেছি তুমি দেখতে পারো না, ই করতে পারো না, একটু যদি বলি একটু ভিডিও করে দাও, তাও ফোনটাও ধরবে না, আরও বকাবকি চিল্লাচিল্লি করে। আমি কইছি একদিন দেখবা, ঠিক আছে, তুমি তখন বলবা যে আমাকে দাও আমি শ্যুট করে দিই। সেই দিনের অপেক্ষায় আমি আছি। আর সবাই এই জন্য আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই আমার সাথে থাকবেন। আর এই ভিডিওটা আজকে এ পর্যন্তই। আর যদি কোনো ভুল কোনো কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার আর আমার ভাইয়ের ঘোরাটা কেমন হয়েছে। ডাক্তারের কাছে, এই মানে হুজুরের কাছে যাওয়ার উসিলায় দুজন একসাথে অনেক দিন পরে বের হয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন। আর এই যে দেখেন আমি ওকে বলতে